আরেকবার তোমরা বিষয়টাকে পড়ো। দেখো, যে প্রার্থী কোনো বিষয়ে আবেদন করছেন তাকে সেই সংশ্লিষ্ট বিষয়ে অন্তত স্নাতক স্তরে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাবজেক্টে 300 নম্বরের তাকে পরীক্ষা দিতে হবে। ব্যাপারটা কেমন? ব্যাপারটা হচ্ছে যে ধরো গ্র্যাজুয়েশন আমাদের এখানে যোগ্যতা বলা হয়েছে, তোমার গ্র্যাজুয়েশন অনার্স থেকেও হতে পারে, পাস থেকেও হতে পারে, যেখান থেকেও হতে পারে, কিন্তু সেই সাবজেক্টটায়, অর্থাৎ যে সাবজেক্টটায় তুমি পরীক্ষা দিয়েছো বা তুমি যে সাবজেক্টটা অ্যাপ্লাই করতে চাইছো সেই সাবজেক্টটার দেখিয়ে তুমি অ্যাপ্লাই করবে, সেটাই তোমাকে 300 নম্বরের পরীক্ষা দিতে হবে। ধরো আমার যদি সাবজেক্ট ইংলিশ হয়, আমি যদি ইংলিশে অনার্স করে থাকি তাহলে আমার পাশে আছে বাংলা, ঠিক আছে? এবার আমি চাইছি যে আমি বাংলা দেখিয়ে ফর্ম ফিল আপ করবো, মানে আমার যেহেতু পাশে বাংলা আছে তো আমি সেটা দিয়ে ফর্ম ফিল আপ করতেই পারি, কোনো সমস্যা নেই, কিন্তু সেই বাংলা বিষয়ে আমাকে 300 নম্বরের একটা সম্পূর্ণ পরীক্ষা দিতে হবে, তবেই কিন্তু সেটা সম্ভব। ব্যাপারটা ক্লিয়ার হলো? যাদের প্রশ্ন ছিল এই 300 নাম্বারটা কি বলুন, আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবারে আরেকটা কথা বলে দিই এখানে একই জায়গায়, সেটা হচ্ছে তোমরা বলছিলে যে কমার্স থেকে যারা পড়েছি বা ইকোনমিক্স থেকে যারা করেছি তাদের ক্ষেত্রেও একটু বলে দিই। ধরো